এগুলো হলো যে লেটেস্ট কালেকশন। এই যে দেখেন একটা দুইটা, তারপরে এখানে আরেকটা আসছে, এগুলো আপনার আট জিবি লাইট। হ্যাঁ, এটাও আরেকটা নতুন নতুন স্পিকার। এই যে নতুন headphone, ইউনিক headphone, এগুলো আপনি কারো কাছে পাবেন না, পুরো ইউনিক মাল, যেগুলো নিয়ে আপনি খুব সুন্দরভাবে বিজনেস করতে পারেন। এই যে এগুলো ইউনিক মাল, অরিজিনাল, ঠিক আছে, কোয়ালিটি ফুল। এই যে এটা ফুল লাইট, ঠিক আছে। এই দেখেন আমাদের কাছে অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার রেডমির তেত্রিশ ওয়াট জেনুইন, এটা হলো ওপোর পঁয়ষট্টি ওয়াট, এটা হলো ওয়ান প্লাস পঁয়ষট্টি ওয়াট। এখানে আপনার ষোলো থেকে সতেরোটা নিকবেন কালেকশন পেয়ে যাবেন। দুইশো টাকা থেকে শুরু,
smart watch মাত্র, আচ্ছা
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এটা হলো আপনার জিলাইট, এটার মাল স্টক আপাতত শেষ, সবাই জানে এই মালটা একটা কমন মাল, কিন্তু এই মালের ভিতরে আপনার ছয় সাতটা কোয়ালিটি আছে। যেমন এই মালটা আপনার দুইশো দশ টাকা থেকে শুরু, এটার দাম আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এটা হলো আপনার quality hundred percent original zero light, হ্যাঁ, মানে রুমের জন্য আর কি, টাচে টাচে কাজ করে।
zero light.
পরে এখানে থ্রি সিক্সটি লাইট পেয়ে যাবেন, হিউমিডিফায়ার পেয়ে যাবেন। এই যে হিউমিডিফায়ারটা খুব ইউনিক দেখেন। যারা নাকি অনলাইনে বলেন, যাদের নাকি দোকান আছে, জানেন না কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য এই স্পিকারগুলো খুবই কোয়ালিটিফুল। এগুলো নিয়ে আপনারা খুব সহজভাবে বিজনেস শুরু করতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে পাইকারদের আমরা পাইকারি দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি চায়না থেকে, এগুলো বাংলাদেশে কারো কাছে নাই, তার মানে এগুলো নিয়ে আপনারা খুব সুন্দরভাবে বিজনেস শুরু করতে পারেন। তারপর আপনারা চার বেল্টের ঘড়ি পেয়ে যাবেন, তারপর এই যে একেজের একটা নতুন headphone পেয়ে যাবেন এটা, আর বাটন ফোনের charger তো আছেই, পাশাপাশি আপনারা ওয়ান প্লাসের charger পেয়ে যাবেন, অথেন্টিক এমআইয়ের charger পেয়ে যাবেন, অথেন্টিক স্যামসাংয়ের পেয়ে যাবেন, তারপর smart watch পেয়ে যাবেন, হিউমিডিফায়ার পেয়ে যাবেন, ভাই bluetooth speaker, আইফোনের charger, স্যামসাংয়ের charger, কি লাগবে, খুব সুন্দর একটা হিউমিডিফায়ার।
আচ্ছা, আপনি তো গুলিস্তান আরো অনেক মার্কেটে ঘুরছেন, তো বাইরে এখানে যে প্রোডাক্ট আছে এগুলা কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ দেখছে, আমার কাছে এগুলো মনে হয় খুব ভালো প্রোডাক্ট, খুব ইউনিক প্রোডাক্ট, মানে এগুলা খুব ভালো। এই জন্য আমি সিলেট থেকে আজকে আমার আসা।
আচ্ছা, এগুলা কি আর কোথাও আপনি সচরাচর পাইছেন?
না আর ওইগুলা সচরাচর পাই নাই, কিন্তু বাইরের কাছে ইউনিক সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল এক্সেসরিজ পাইকারি মার্কেট গুলিস্তান হল মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি ওকে ট্রেড ইন্টারন্যাশনালে। আমাদের সাথে কিন্তু আছে মিটু ভাই। আসসালামু আলাইকুম মিটু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিটু ভাই, হল মার্কেটে আসার উদ্দেশ্য কি?
হল মার্কেটে আসার উদ্দেশ্য হলো আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা নাকি বলে যে ভাই আপনার আরেকটা শোরুম লাগবে, আরেকটা শোরুম দেন হল মার্কেটে, আমাদের একটু ইজি হয় আর কি আসতে, তো তাদের উদ্দেশ্যে আর কি এই শোরুমটা দেওয়া।
মানে হল মার্কেটে তো মোবাইল এক্সেসরিজের অনেক দোকান আছে, আর এই দোকানে একটা থাকলে মানে দেখা যায় কাস্টমার ওইখানে যাইতে কিন্তু অনেকটা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দোকান আছে, মানে সময় লাগে, মানে মিলে ঝিলা যখন যেটা যেটা মনে চায়।
আচ্ছা
যেমন ওই ব্রাঞ্চে গেলে আপনার এম এম কেতে গেলে দেখা গেছে একটু ডিফারেন্ট আইটেম, কিছু একটু হিউজ আইটেম পাওয়া যাবে, পরে এখানেও আসলে এখানেও ডিফারেন্ট আইটেম পাবে, মানে কোনোটার সাথে কোনোটা মিল নেই আর কি।
আচ্ছা, খুব সহজ করে ঠিকানাটা বলে দিবেন।
এই ঠিকানাটা হলো Gulistan shopping centre, hall market বলে কেউ, আবার এটাকে গুলিস্তান শপিং মলও বলে। এটা হলো সপ্তম তলায় মসজিদের পাশে, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা যারা আসতে ইচ্ছুক তারা আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আর আপনারা জানেন যে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য বিখ্যাত এক নাম হচ্ছে মিঠু ভাই। হ্যাঁ, এখানে আপনারা যা পাবেন সারা গুলিস্তান এই মার্কেটে খুঁজবেন, কোথাও কিন্তু এরকম জিনিস আছে কোথাও পাবেন না আপনারা।
হ্যাঁ, আমরা সবসময় ভাই এটা আল্লাহর রহমতে আজকে গত চার বছর যাবত এই ভালোবাসাটা সবার পাইতেছি এবং কি চার বছর যাবত এই সেবাটা দিয়ে যাচ্ছি। দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা দিতে পারি এই সেবাটা। মানে আমরা সবসময় চাই ইউনিক মালগুলো নিয়ে বিজনেস করার জন্য, যাতে করে।
আচ্ছা, তো দেখি আমরা কি কি ইউনিক নিয়ে আসছেন।
হ্যাঁ আচ্ছা, ইউনিক মাল আমি কিছু দেখাই আপনাকে। যেমন এই যে দেখেন ইউনিক মাল, একটা স্পিকার। এই স্পিকার কখনো কারোর কাছে দেখছেন? টোটালি ইউনিক bluetooth speaker, ঝুলানো যাবে।
এটা কি লক করা, আবার কি এটা ভাই? ও, ঝুলানো যাবে এটা,
হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে আছে smart watch আছে। আমাদের এই এই ভিডিওটা করার উদ্দেশ্য, এই দেখেন কত সুন্দর সুন্দর স্পিকার। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের নতুন অসংখ্য কালেকশন আসছে। যেমন এখানে অনেক অনেক charger পেয়ে যাবেন, এখানে আপনার ষোলো থেকে সতেরোটা নিকবেন কালেকশন পেয়ে যাবেন, সব নতুন নতুন লেটেস্ট প্রোডাক্ট। যারা নাকি জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, অনেকে কনফিউশনে ভোগে যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করব।
মানে অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, অনেকে কনফিউশনে ভোগে, আবার অনেকে ভাবে যে গুলিস্তানে মানুষ বাটপার। তো এই যে কিছুক্ষণ আগে আমার এক ভাই আসছে সিলেট থেকে, আপনি তো ইন্টারভিউ নিয়ে নিলেন, তার তার সাথে কথা বললেন।
আচ্ছা,
তো আমি এই জন্য আপনাকে বললাম যে আমার এই ভাইয়ের রিভিউটা একটু নেন, যাতে করে মানুষ একটু হইলেও আস্থা খুঁজে খুঁজে পায়। আর আমরা বরাবরের মতন সবসময় চেষ্টা করি একটা উদ্যোক্তা যখন আসে, যতক্ষণ না পর্যন্ত উনি বিজনেসম্যান না হয়ে দাঁড়ায় ততক্ষণ আমরা তার পিছনে সাপোর্ট দিই। এটা হলো অন্ধকার থেকে, এটা হয়তো আবার প্রকাশ্যে আসে না।
মানে নতুনদের জন্য তো বিশেষ সুযোগ সুবিধা থাকে,
অসংখ্য অসংখ্য ভাই নতুনদের জন্য অসংখ্য ফেসিলিটি আমরা দিয়ে থাকি সবসময়। এখন অনেক কিছু আমরা ভিডিওতে বলি না, তার কারণ হলো ভিডিওতে না বলার অনেক প্রাইভেসি আমরা একটু মেনটেন করি। তো যারা নাকি নতুন উদ্যোক্তা জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য ওকে ট্রেড ইন্টারন্যাশনাল আমি মনে করি সবসময় আপনাদের পাশে থাকবে এবং কি আছে এবং থাকবে। তারপরে আমাদের এখানে আসলে মানে মোবাইল অ্যাসেসরিজের এ টু জেড যা লাগে সব পাবেন ইনশাল্লাহ। সব আপনার মানে একটা দোকান ফিল আপ করার জন্য আপনার কী কী লাগবে আপনি দেখেন এখানে কত ধরনের আইটেম আমাদের এখানে। এই যে গাড়ির charger পেয়ে যাবেন, পরে Bluetooth speaker, mobile stand, selfie stick, এখানে ডোঙ্গেল আছে, headphone আছে, এই headphone আছে, smart watch আছে, মোবাইল স্ট্যান্ড আছে, তারপর আপনি ট্রাইপড আছে, charger আছে, কি লাগবে ভাই সব আছে। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর, হ্যাঁ এ টু জেড সব সব আপনি পাতা headphone পেয়ে যাবেন, এই পাতা headphone এর কালেকশন আছে।
মানে এ টু জেড সিম খোলার পিন থেকে শুরু করে। আচ্ছা
আচ্ছা, এই কার্ড রিডার পেয়ে যাবেন। এই যে এখানে আপনি এটা একটা নতুন, মোটামুটি এটা খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট, আপনি সিম হোল্ডার। হ্যাঁ, তারপরে এই যে পঁয়তাল্লিশ টাকা আপনার charger পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি সহ, ছয় মাসের গ্যারান্টি সহ, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি, মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এটার ভিতরে আবার আরেকটা আছে আপনার বিশ টাকা, সরি পঁচিশ টাকা, ওইটা আপনার নন আইসি, এটা হলো আপনার আইসি সহ, তো এই জন্য একটু একটু কোয়ালিটিফুল।
পঁচিশ। ওকে,
তারপরে এই যে এখানে আপনি ইয়ারবাডসগুলো পেয়ে যাবেন, খুব কমন প্রোডাক্ট। তারপরে এই দেখেন এটা হলো আপনার ডিসপ্লে বার্ডস, এটাও পেয়ে যাবেন। তারপরে আপনার এই এখানে আছে হলো আপনার অ্যাপেলের কেবল, টাইপ সি থেকে আইফোন কেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মূলত আপনি একটু নিজে নিজেই অনুভব করেন যে আমার দোকানে আট দশটা দোকানে আপনারা যা দেখেন, আমাদের এখানে কি ডিফারেন্ট আইটেম আপনি কি পান নাকি পান পান না?
এটা তো ভাই আমি শুরু থেকেই বললাম যে এরকম জিনিস আছে কোথাও পাবেন না আপনারা, কিন্তু এখানে পাবেন।
হ্যাঁ, এখানে পাবেন। তো ইনশাল্লাহ আমি মনে করি কি জানেন, একজন অনেকে অনেকে নতুন উদ্যোক্তা, বুঝছেন সামির ভাই, তো অনেকে কনফিউশনে ভোগে যে আমরা কোত্থেকে পণ্য নিয়ে বিজনেস করবো, কীভাবে বিজনেস করবো, কী প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো, এগুলো সবগুলো সলিউশন আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এখানে মেইন কথা আপনি আসতে হবে। আর আমরা হলাম আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় পাইকারদের পাইকারি দিয়ে থাকি। গত চার বছর যাবৎ ইনশাল্লাহ দিতেছি। আল্লাহর রহমতে গত চার বছরে আমাদের আপনাদের অসংখ্য ভালোবাসা আমরা পাইছি, অসংখ্য ভরপুর ভালোবাসা ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো ইনশাল্লাহ এই যে দেখেন, তো যারা নাকি শুরু করতে চান বিজনেস, আমি মনে করি দেরি করে লাভ নেই, ডাইরেক্ট আইসা পড়েন, বিজনেস শুরু করেন বা না করেন, আইসা আমাদের সাথে মিট করে যান।
আচ্ছা, আপনি তো একজন ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্ট করেন, তো একজন ইম্পোর্টার থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস হলে দিব, সমস্যা নেই, এক পিস হলে দিব, নেভার মাইন্ড, No problem.
এক পিসও দিবেন? আচ্ছা, সরাসরি নিতে পারবে। আর কুরিয়ার কন্ডিশনে তো দিয়ে থাকবেন?
Courier condition, হ্যাঁ কুরিয়াতে মাল দিয়ে দিই, সেক্ষেত্রে আপনি কিছু টাকা ডিপোজিট দিতে হবে, কারণ অনেকে আবার ভাই কুরিয়াতে মাল পাঠাই, হেরা মাল উঠায় না, বুঝছেন, পরে মালটা রিটার্ন আসে।
আর ওঠায় না। আচ্ছা
কিছু কিছু লোক আছে হয়তো বা তারা ওই ফ্যামিলিগত প্রবলেমের কারণে দেখা গেছে মাল অর্ডার করছে বা টাকা এনাফ হয় নাই দেখে উঠায় নাই, তো ওই মালটা কিন্তু আবার রিটার্ন আসে।
আচ্ছা,
এই জন্য রিটার্ন আসে দেখা গেছে একটা খরচা হয় পাঁচশো টাকার মতন যাওয়া আসা মিলা। তো সবাই কিন্তু বলে যে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, আমার এক হাজার না, আমার এখানে পাঁচশো টাকা ডিপোজিট করলে আমরা মাল পাঠিয়ে দিব।
সর্বনিম্ন কত টাকা দিতে পারবেন?
আপনি এক লাখ টাকার মাল নেবেন, আপনি পাঁচশো টাকা ডিপোজিট করেন, আমি এক লাখ টাকার মাল পাঠিয়ে দেবো।
ভাই আমার কাছে এত টাকা নাই, আমি নতুন শুরু করব,
নতুন আপনি দশ হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নেন, দুই হাজার টাকা শুরু করেন, দেড় হাজার টাকা শুরু করেন, আচ্ছা এক হাজার টাকা কি শুরু করতে পারবেন না?
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে ওরে বাবা, আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার পাঁচ হাজার টাকার হলেও কিন্তু আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দিবে।
আর কি লাগবে বলেন? এক হাজার টাকা শুরু করেন, হ্যাঁ আমরা কুরিয়ারে দিয়ে দিব, নো প্রবলেম।
আচ্ছা,
কিন্তু যারা নাকি খুচরা মাল নিতে চান এক পিস দুই পিস, তারা কাইন্ডলি প্লিজ দোকান এসে পড়বেন, আমরা দোকান থেকে আপনাদেরকে দিয়ে দেবো। আসলে এক পিস মাল আমরা পাঠাই না।
মানে এটা আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে একদম সিলেক্ট করে চলে আসবেন, বাইকে দেখাবেন, মাল দিয়ে দিবে, শেষ।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আমরা মাল দিয়ে দিব ইনশাল্লাহ। আর ভাই কেউ বকাঝকা করেন না, কারণ আমি কিন্তু মালের প্রাইস দিই না, এটা বরাবর সব প্রত্যেকটা ভিডিওতে আমি এই জিনিসটা মেনশন করি, কেন প্রাইস দিই না, কারণ প্রাইস দিলে একজন উদ্যোক্তার ক্ষতি হয়। যারা নাকি উদ্যোক্তা, যারা নাকি প্রকৃত ব্যবসায়ী, তারা আমাকে thank you দেয়, কিন্তু যারা নাকি খুচরা কিনতে চায়, হয়তোবা কিছু আছে লোকজন, তাদের ভালো লাগে না, তারা আমাদের বকাঝকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের ভালো লাগে না আর কি।
আলহামদুলিল্লাহ তাদের বকাঝকা আমাদের দোয়া মনে করি, কিছু করার নাই তো।
আচ্ছা, মানে ব্যবসায়ীদের স্বার্থেই কিন্তু প্রাইসটা হাইলাইট করা হয়।
হ্যাঁ প্রাইসটা হাইড করি, আপনি আপনি যাচাই বাছাই করে নেবেন, সমস্যা কি?
আর তারপরেও আমরা সচরাচর যেগুলো প্রাইস জানায়, হ্যাঁ আমরা একটু ধারণা দেবো আর কি প্রাইজের।
হ্যাঁ যেমন আমি আপনাকে বলি, যেমন একটা জিনিস দেখাই, এই জিনিসটার মাধ্যমে আশা করি আপনি একটু হলেও আন্দাজ করতে পারবেন। যেমন এই যে মালটা দেখেন, এই প্রোডাক্টটা, হ্যাঁ এখানে তিনটা প্রোডাক্ট আছে ভাই, হ্যাঁ তিনটা কিন্তু একই ক্যাটাগরির প্রোডাক্ট, রাইট? আচ্ছা এটার দাম আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এটা হলো আপনার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আটশো ওয়ার্ডের, এটা চারশো বিশ টাকা আমরা সেল করতেছি।
অরিজিনাল চারশো বিশ টাকা, আটশো ওয়াট।
আচ্ছা একশো বিশ টাকা, তো দেখুন তো আঠারো ওয়াট, এটাও কিন্তু আপনার অ্যাসেট, মানে আপনার পনেরো ওয়াট বুঝায়, কিন্তু এগুলো তো পনেরো ওয়াট না, এগুলো তো আঠারো ওয়াট না, জেনুইন না।
আচ্ছা, এটা আঠারো ওয়াট, জেনুইন না।
তো এখন এই যে ধরেন এই যে যেই জিনিসগুলা, এই এই জিনিসগুলো আমরা ব্যাখ্যা করে দিব কাস্টমারদেরকে।
দেখ,
এখন আমি আপনাকে প্রাইস দিলাম ধরেন চারশো বিশ টাকা এটা, এখন আরেক দোকানে সে গিয়ে দেখলো একশো বিশ টাকা পাইতেছে, সে তো ডেফিনেটলি আমার সাথে খেপে যাবো,
হ্যাঁ দেখতে কাভারও কিন্তু একই রকম।
কাবার একই রকম, সে তো ভাববে যে ভাই মনে হয় আমার থেকে বেশি নিছে। আসলে না, আসলে ম্যাটারটা এরকম না। ম্যাটারটা কীরকম, আপনি যখন ফেস টু ফেস আমাদের সাথে দেখা করবেন তখন এই জিনিসটা বুঝতে পারবেন।
মানে অরিজিনাল কপির মধ্যে কিন্তু অনেক ব্যবধান।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই তিনটা এনে কিন্তু তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট মাল, এক মাল না কিন্তু, বুঝতে পারছেন?
তিন, আচ্ছা,
এ সরি সরি দুইটা, এই এই দুইটা, এই দুইটা ডিফারেন্ট মাল কিন্তু। যেমন এটা দাম সস্তা, এটা আবার কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল।
তো এখন এই জিনিসগুলো আমরা কাস্টমারদেরকে ব্যাখ্যা করে দেবো যে ভাই এটা এই রেট, এটা এই রেট, মানে আপনার রেট নিয়েও টেনশন করা লাগবে না। আলটিমেটলি যখন যেই মালের যেই রেট আসে, আমরা সবার জন্য রেটটা ইকুয়াল, সবার জন্য রেটটা সমান।
ওকে, আর কিছু কিছু আমরা কি প্রোডাক্ট আছে নতুন নতুন প্রোডাক্ট দেখবো।
হ্যাঁ ভাই, নতুন প্রোডাক্ট অসংখ্য আসছে। যেমন এই যে দেখেন নতুন, এই যে এই এই জিনিসটা আপনাকে দেখাচ্ছি, এই মালটা কিন্তু একটা কমন মাল, রাইট? সবাই জানে এই মালটা একটা কমন মাল, কিন্তু এই মালের ভিতরে আপনার ছয় সাতটা কোয়ালিটি আছে। যেমন এই মালটা আপনার দুইশো দশ টাকা থেকে শুরু প্রাইস, আর এগুলো হলো আপনি কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এগুলো প্রাইসটা হাইট রাখলাম, এগুলো ইনশাল্লাহ আপনারা যখন আসবেন আসলেই হাতে নিলেই বুঝতে পারবেন।
কোয়ালিটিফুল,
আর আমাদের নিজস্ব কেবল আছে অথেন্টিক, তা এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, পঁয়ষট্টি ওয়াট, এবং কি এটা আপনার জাম্পিং করে।
অথেন্টিক হবে। হ্যাঁ, ওকে,
তারপরে এই যে বড় বড় headphone, আপনার শীতে headphone পেয়ে যাবেন। তারপরে এই যে আপনার আট জিবি লাইট আছে, লাইট headphone গুলো পেয়ে যাবেন। এই যে লাইট, এই যে এটা ফুল লাইট, ঠিক আছে।
আট জিবি
তারপরে আপনার কি লাগবে, এই যে হিউমিডিফায়ার আমি ধরে রাখছি, এটা হলো আপনার একটা হিউমিডিফায়ার, রোজার মাসে আসতেছে, হিউমিডিফায়ার পেয়ে যাবেন, লাইট পেয়ে যাবেন, ল্যাম্প লাইট পেয়ে যাবেন, জি লাইট পেয়ে যাবেন, ক্লক পেয়ে যাবেন, ওয়াল ক্লক পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এই যে ক্যাট headphone, এটা কিন্তু এখানে লাইট জ্বলে। হ্যাঁ, এটার ভিতরে আবার কপিগুলো আছে।
একটু নিচে দেখানো যায় না মায়া?
হ্যাঁ না, এটা এটা আসলে ডিসপ্লে করো তো আমি আপনাকে বলি যে এখানে দুইটা লাইট জ্বলে।
হুম,
হ্যাঁ, এই মালটা আমরা, আপনি দেখেন এই মালটা আমরা যে রেটে বিক্রি করতেছি, মাঝখানে আবার সেম মাল আমরা একশো নব্বই টাকা সেল করছি, কিন্তু মালগুলো এক না, কিন্তু ডিফারেন্ট।
একশো নব্বই টাকা,
তারপরে এই যে এখানে এই headphone গুলো পেয়ে যাবেন। আপনি এদিকে মুভ করেন, আমি দেখাই। যারা নাকি অ্যাপেল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য অ্যাপেলের charger গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন স্যামসাংয়ের charger গুলো আছে, অ্যাপেলের charger গুলো আছে। তারপরে আপনার ভিভোর, এটা হলো একশো বিশ ওয়াট কেবল, মানে বোঝেন ভাই, সুপার ফাস্ট, তুফান তুফান।
সুপার ফাস্ট হবে। আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে, এই যে এটা হলো আপনার কাকুজিকে একটা স্পিকার, জাপানিজ ব্র্যান্ড, মানে খুবই ইউনিক একটা প্রোডাক্ট। পরে এখানে সেলফি স্টিক পেয়ে যাবেন। এখানে যে নতুন, এই যে নতুন নতুন এই মালগুলা, এগুলাকে আমরা বলি টিন বক্স, হ্যাঁ, মানে লেটেস্ট প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, যেটা নিয়ে আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে বিজনেসটা শুরু করতে পারেন।
টিন বক্স, আচ্ছা, মানে জ্যামিতি বক্সের মতন।
জ্যামিতি বক্স আপনি দেখেন কি দেখাবো ভাই, মালের অভাব নাই।
ওকে,
এই যে এদিকে প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট ভাই। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্রাইডেতে বন্ধ থাকে, মানে শুক্রবার বন্ধ থাকে। তো শুক্রবার ব্যতীত যে কোনো একদিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে নক দিয়ে আসবেন হোয়াটসঅ্যাপে, আমরা হোয়াটসঅ্যাপে অল টাইম অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হলো ভাই একটা টেবিল লাইট, ইউনিক, বুঝছেন? মানে এটা রাত্রে যারা নাকি যে বই পড়তে চায়, বই পড়ে, তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হলো আপনার জি লাইট, এটার মাল স্টক আপাতত শেষ, ইনশাল্লাহ নতুন মাল আসলে আবার পেয়ে যাবেন। এটা আমাদের স্টকটা মূলত স্থির থাকে না, সবসময় মালগুলো চেঞ্জ হয়। তারপরে এই যে smart watch পেয়ে যাবেন, ঘড়ি, আট বেলের ঘড়ি আছে, সাত বেলের ঘড়ি আছে।
স্মার্ট ওয়াচটা কত থেকে শুরু হবে?
হ্যাঁ, smart watch তো আমাদের লাস্ট দাম ছিল, শুরুর দাম ছিল মাত্র দুইশো নব্বই টাকা থেকে শুরু, দুশো নব্বই দুশো টাকা থেকে শুরু, সরি এই যে এই যে দুশো টাকা ভাই, সরি ভুল হয়ে গেছে, দুশো টাকা থেকে শুরু,
দুইশো নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা, আর smart watch মাত্র?
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এখন এগুলার এগুলো আবার একটু ঝামেলা হয়, আমি বলি সেটা, সেটা হলো অনেক সময় স্টকগুলো থাকে না ভাই। যেমন না এই যে যেমন আপনাকে বলছি দুইশো টাকা থেকে শুরু, এখন এই মালটা না আপনার শেষ হয়ে যায়। যেমন এই মালটা আপাতত আপাতত স্টক আউট, যদি ভবিষ্যতে আসে আবার পাইবেন, সেম রেটে পাবেন ইনশাল্লাহ।
আবার মানে হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, আপনি যে জিজ্ঞাসা করলেন বিধায় আমি আপনাকে বলে দিলাম।
আচ্ছা,
তারপর
আর জি লাইটের দেখা যায় দুইটা ক্যাটাগরি হবে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা না আরও আছে। তারপর এটা হলো আপনি চারটা বেল পেয়ে যাবেন এটার সাথে, চারটা বেল।
আরও আছে।
এমনও ঘড়ি আছে আমাদের কাছে আপনি আটটা বেল একসাথে, আটটা আটটা স্ট্রেপ সহ পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা সব সময় চাই কাস্টমারদেরকে লেটেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এই যে এই যে দেখেন আরেকটা মজার ব্যাপার দেখাইতে ভুলে গেছি, দাঁড়ান একটা মিনিট ভাই। হ্যাঁ, এগুলো হলো, এ দেখেন আমাদের কাছে অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার রেডমির তেত্রিশ ওয়াট জেনুইন, এটা হলো ওপোর পঁয়ষট্টি ওয়াট, এটা হলো ওয়ান প্লাস পঁয়ষট্টি ওয়াট, এটা হলো আপনার ওপোর তেত্রিশ ওয়াট, এটা হলো স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াট, সাতাইশ ওয়াট, এটা হলো আপনার, এটাও আপনার পঁয়তাল্লিশ ওয়াট, এটা আপনার ওয়ার্ক শো করবে। এগুলো কিন্তু সব অথেন্টিক। যেমন বাজারে আপনি অ্যাভেলেবেল অসংখ্য charger পাবেন, কিন্তু দেখতে সেম কিন্তু এক না কিন্তু। এবং কি প্রতিটা charger টা এতটাই অথেন্টিক, আমাদের ভিতরে আমাদের খোদাই করা নাম দেওয়া আছে, যাতে করে কাস্টমার বিভ্রান্তির শিকার না হয়, দুই নম্বরের শিকার না হয়, বুঝতে পারছেন?
আচ্ছা,
যেমন এই যে এটা আপনি গুগলের charger, খুব জনপ্রিয় একটা charger. তারপর আপনার ওয়ান প্লাসের ছত্রিশ ওয়াট পেয়ে যাবেন, ওয়ান প্লাসের আশি ওয়াট পেয়ে যাবেন, ওপর পঁয়ষট্টি, স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াট পেয়ে যাবেন, এটা হলো শাওমির সাতষট্টি ওয়াট পেয়ে যাবেন।
স্যামসাংয়ের। আচ্ছা, সাতষট্টি ওয়াট, মানে ফাস্ট চার্জ শুরু করবে, turbo charge.
হ্যাঁ, এটা কিন্তু আপনি টার্বো, এটা পুরো টার্বো দিবে, turbo Turbo charge, পুরো টার্বো দিবে।
ওকে,
তার মানে এগুলো অথেন্টিক, বুঝছেন?
আচ্ছা,
এখন আপনি যদি এগুলোর ভিতরে আবার, মানে এগুলো অথেন্টিক বলতে কি, এগুলো আপনার জেনুইন সাতষট্টি ওয়াট দেওয়া আছে, সাতষট্টি ওয়াট দেওয়া আছে।
সাতষট্টি ওয়াট। আচ্ছা,
তারপরে এই যে এটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট এএনসি, এগুলো নিতে পারেন। তারপরে এই যে দেখেন সেলফি স্টিক আছে, ট্রাইপড আছে, ট্রাইপড ট্রাইপড নিতে পারবেন।
ট্রাইপড। ওকে,
আপনি কি লাগবে ভাই, সবই আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আর আমাদের ফিউচারে আরও অসংখ্য প্রোডাক্ট আসতেছে, তো আমাদের সাথে যারা কানেক্টিং থাকবেন তারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলোর আপডেট পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন। আর welcome to OK Trade International. আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো গুলিস্তান আসার পর যে করে জিজ্ঞেস করলে হবে হল মার্কেট কই, অথবা গুলিস্তান শপিং মল, লিফটের সাত, আবার লিফটের ছয়ও বলে, মানে ফ্লোরটা হলো সাত আর এটাকে বলা হয় লিফটের ছয়।
আচ্ছা।
অথবা আপনি বলবেন যে মসজিদ কই, মসজিদ, মসজিদের পাশেই দেখবেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে OK Trade International, OK Trade International. আমাদের উপরে দেওয়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো নাম্বার থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন। আর একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যারা নাকি আসবেন স্ক্রিনশটের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে বরাবরের মতন সাপোর্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ।